আজকে আমি জীবনে প্রথমবার মাখতে চলেছি বড় লোকেদের সাবান। হ্যাঁ গাইস, হ্যাঁ তোমরা একদম ঠিকই শুনেছো, আজকে আমি জীবনে প্রথমবার মাখতে চলেছি বড় লোকেদের সাবান।
হ্যাঁ।
কিন্তু এখন তোমরা ভাবছো তো যে বড় লোক আর গরিবদের সাবান আবার আলাদা আলাদা হয় নাকি?
কি?
হয় গাইস হয়, কারণ তোমরাই বলো 350 টাকার সাবান বড় লোক ছাড়া কোন গরিবরাই বা মাখবে। তো আমি কথা বলছিলাম কোজি কেয়ারের এই সাবানটা নিয়ে, যেটার দাম তো ছিল অরিজিনাল 339 টাকা, কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে আমার কাছ থেকে নিয়েছিল 350 টাকা।
এবার
তোমরাই বলো ইউটিউবার হয়েও যদি 350 টাকার দামে সাবান মাখি সেটা কি নর্মাল ভাবে মাখতে পারবো? আরে বাবা, যতই হোক ইউটিউবার হিসেবে আমার তো একটা দায়িত্ব আছে নাকি?
আরো
তাহলে আর কি, চলো সেই দায়িত্বটাকে পূরণ করার জন্য একটা ছোটখাটো এক্সপেরিমেন্ট করা যাক।
কি? তাহলে
আজকে দেখা যাক কোন সাবান সব থেকে ভালো, 10 টাকার সাবান নাকি 350 টাকার দামের সাবান।
তো
এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 350 টাকার দামের এই কোজি কেয়ারের সাবানটা, যেটা সুগন্ধটা তো দারুণ ছিল, তার সাথে সাথে এটা কিন্তু অনেক ইউজফুল ছিল।
ছিল
যেমন এটা তোমাদের ট্যান দূর করবে, গায়ের কালো দাগকে দূর করবে, এবং তার সাথে সাথে তোমরা এটা চাইলে ইন্টিমেট জায়গাতেও ব্যবহার করতে পারবে।
ছিল
চলো এবার ট্রাই করা যাক 10 টাকার গোদরেজ নাম্বার 1, যেটা শুধু প্যাকেটেরই নাম্বার 1 নয়, মানুষের কাছেও নাম্বার 1।
তার পারবে আর যদি আমার
কথা বলো তাহলে তো আমি এটা ছোট থেকে ইউজ করছি, কারণ এটার মধ্যে আছে হলুদ চন্দন, যেটা আমাদের স্কিনকে অনেকটা ক্লিয়ার রাখে। তাই আমার কাছে আজকের উইনার নাম্বার 1।